সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি পাঁচবিবি জয়পুরহাট গরুর হাটে। বিশেষ করে আজকে শাহিওয়াল জাতের কিছু ক্রস গরুর দাম দর আপনাদেরকে জানাবো। ততক্ষণ আমার পাশেই থাকুন, সঙ্গে থাকুন আমাদের পাঁচবিবি হাটের গরুর হাটের এই ভিডিওটিতে। প্রিয় দর্শক, চলুন আমরা প্রতিবেদনটি শুরু করি এবং এই গরুগুলো কী দামে কেনা বেচা হয়েছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এটা খুব একটা ভিশানু একটা এরে গরু, খুব মোশান আছে। এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে বাপরে বাপ, মনে হয় যে সারা পেলে গুতে সব কিছু ছাপা করে ফেলাবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটির দাম দর আমরা এখন জানবো এই ভাই থেকে। ভাই কিনলেন গরুটি? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ রাখছি।
আপনার পরিচয়টা একটু দিবেন?
আমার বাড়ি নাটোর শাখার বেড়া বাড়ি আমার এনামুল।
নাটোর নলডাঙ্গাতে।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা পাঁচবিবি হাটে গরু কিনতে আসছেন, নিয়মিত আসেন নাকি?
হ্যাঁ, পাঁচ বিবি হাটে করে আনি আমরা, প্রত্যেক হাটে আসি, পাঁচ বিবি তারপরে দুই হাটে করি।
সব হাটই আপনারা করেন?
হ্যাঁ,
এখান থেকে গরুগুলো নিয়ে কোথায় বিক্রি করেন?
আমার মনে করেন রাজশাহী সিটি হাট আছে, আসানগঞ্জ হাট আছে, কায়েতপুর হাট আছে, এরকম হাট আছে।
তারপর হাট আছে, এই হাটগুলোতে বিক্রি করেন।
হ্যাঁ
মোটামুটি পাঁচবিবি হাটটা আপনার কাছে কেমন মনে হয়?
হ্যাঁ না আছে, মোটামুটি ভালোই আছে, খারাপ নাই।
মোটামুটি ভালো, দাম দরের দিক থেকে মোটামুটি সাশ্রয় রেটে কিনতে পারেন, মোটামুটি কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভালোই আছে।
আমি আমরা একটু জিজ্ঞাসা করবো, এই যে ডোগাতে বেঁধে রাখছেন যে শাহিওয়াল জাতের সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো, এই গরুগুলো এই গরুটি কত দাম দিয়ে কিনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আর নব্বই দেওয়ার দাম একবার মনে করেন একশো পড়ে যাবে।
একশো পড়ে যাবে, তাই না? মোটামুটি একশো পড়ে যাবে। ওখানে যাই বেচতে পারবেন কত?
এখন বাজার মনে মতো বেচা হবে, চার পাঁচ হাজার বেচা হতে পারে।
কিছু কম বেশি করে বেচা যাবে। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা দামের এমন একটা ষাঁড় গরু, সুন্দর পজিশনের এবং দেখতে শুনতে ভালো, ভিজানি লাথানি সবকিছু তার গুণ আছে। এই একটা বাচ্চা দেখা যাচ্ছে খুব সুন্দর মানের শাহিওয়াল জাতের, না এটা
অরিজিনাল গাছ বাচ্চা ভালো।
এটা খুব জাতের বাচ্চা মনে হচ্ছে ভাই আমার। গলা কম্বলটা খুব সুন্দর, দেখতে শুনতেও খুব ভালো মানের একটা নাদুস নুদুস সুস্বাস্থ্যের অধিকারী এরে বাচ্চা। এই বাচ্চাটার দাম একটু বলেন, কত টাকা দাম?
এটা নব্বই পড়ে গেছে, পঁচানব্বই পড়বে।
নব্বই পঁচানব্বই পড়েছে, তাই না?
এখন দাম মনে করেন একশো একশো এমকি একশো দুই এরকম বেচা হবে।
একশো নিরানব্বই বা একশো পাঁচ সাত এরকম বেচা হয়ে যাবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর মানের শাহিওয়াল জাতের ব্রাহ্মা জাতের একটা গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই একটা ষাঁড় গরু, পিছনে এক সুন্দর একটা চকরা দাগ আছে এবং দেখতে শুনতে খুব সুস্বাস্থ্যের অধিকারী। এমন সুন্দর শিং পাকড়া এখনো ওঠে নাই, মনে হয় বয়সটা বারো বা আট মাস নয় মাস, আট নয় মাসে বয়স হবে।
এরকমই বয়সী
এই গরুটার কত দাম?
ওইটা ওইটা একই দাম পড়ে গেছে।
একই দাম পড়ে গেছে। ধন্যবাদ। এই গরুটা কেমন দাম পড়ছে ভাই? এটা এটা
এটা মনে করেন একশো
এই গরুটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আপনি খুব শৌখিন শৌখিন গরু কিনছেন দেখছি।
এটা একশো দুই পড়ে গেছে এটা। আর
একশো দুই পড়ে গেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ দুই হাজার টাকা কিনা হয়ে গেছে। এই গরুগুলো আসলে দাম চেয়েছিল কিরকম আপনার কাছে?
আমার কাছে দাম মনে করেন তিরিশ পঁয়ত্রিশ এরকম দাম চাই।
এক লাখ পঁয়ত্রিশ তিরিশ দাম চেয়েছিল, কিন্তু আপনি কিনতে পারছেন মোটামুটি মোটামুটি ভালো দামে কিনতে পারছেন।
কমা কমতে কমতে কমা লিছি।
এগুলো সবগুলো চলে যাবে সিটির হাটে, ওই দিকে রাজশাহীর দিকে চলে যাবে, নাটোর।
রাজশাহী সিটি হাটে যাবে। হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুঠাম দেহের সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাচ্চা গরু।
বাচ্চা ভালো।
এই গরুগুলি পাঁচবিবি হাটে পাওয়া যাচ্ছে এবং পাঁচবিবি থেকে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এই গরুগুলো তারা বিক্রি করবে বলে এখান থেকে কিনে নিয়ে তারা চলে যাচ্ছে। প্রিয় দর্শক, পাঁচবিবি গরুর হাটে সস্তা দামের শাহিওয়াল জাতের বেশ কিছু সুন্দর সুন্দর গরুর বাচ্চা যদি আপনারা কিনতে চান অবশ্যই অবশ্যই পাঁচবিবি গরুর হাটে চলে আসবেন এবং এই হাট থেকে আপনারা অত্যন্ত সুন্দর মানের সুস্বাস্থ্যের অধিকারী এবং ভালো ভালো বেশ কিছু খামারে ওঠার উপযুক্ত কিছু গরু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যেমন করে বাংলাদেশের আনাচে কানাচ থেকে বিভিন্ন জায়গা থেকে পাঁচবিবি গরুর হাটে গরু কেনার জন্য চলে আসে এবং তারা এই গরুগুলো কিনে নিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে দেশে চলে যায় এবং এই গরুগুলো ছড়ায় ছিটে যায় বাংলাদেশের বিভিন্ন খামারে। এই গরুগুলো কুরবানির সময়ে অর্থাৎ আগামী কুরবানিতে এই গরুগুলো কীরকম বড় হতে পারে এবং কীরকম দামে বিক্রি হতে পারে সে বিষয়ে একটা আইডিয়া নিব আমাদের এই ভাইয়ের থেকে, ব্যবসায়িক ভাইয়ের থেকে। ভাই, এই গরুগুলো কেমন আইডিয়া আছে যে আগামী কুরবানিতে বিক্রি হতে পারে?
তিনশো চারশো এরকম বিক্রি হয় ভালো, মানে মোটা কাটা তাজা হয়।
তাজা তাজা করতে পারলে তিন চারশো হয়ে যাবে, মানে তিন লাখ চার লাখ পর্যন্ত বেচা হয়ে যেতে পারে।
হ্যাঁ, চার লাখ বেচা, তিন লাখ বেচা।
ও প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে ভালো জাতের গরু দিয়ে খামার তৈরি করলে খামার অবশ্য অবশ্যই লাভবান হবেই এবং একটা গরু যদি এক লাখ দিয়ে কেনার পরে আগামী কুরবানিতে অর্থাৎ এক বছরের মাথায় যদি এই গরুটি চার লাখটা সেল করাতে পারে তাহলে এর চাইতে ভালো বিজনেস আর কি হতে পারে আমার জানা নাই। প্রিয় দর্শক, এই ভাইয়ের পরিচয় এবং মোবাইল নম্বর সহ আপনাদেরকে জানাই দিচ্ছি। আমাদের দর্শকদের উদ্দেশ্যে ভাই আপনার মোবাইল নম্বরটা বলবেন, যাতে করে কেউ যদি আপনার থেকে এই ধরনের সুন্দর সুন্দর গরু কিনতে চায় তাহলে এই যে একটা গরু কিনে নিয়ে আসছে। প্রিয় দর্শক, ডোগাতে এখন বাঁধা হবে। খুব সুন্দর মানে এই গরুগুলার চাইতে সবচেয়ে সেরা মানে এই গরুটা দাঁতটা দেখার জন্য চেষ্টা করছে, দাঁতে নেই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দাঁত একটু দেখার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি, না দাঁতে নাই, দাঁতে নাই। গরুর মধ্যে সবচাইতে বড় এবং সেরা মানের একটা গরু। ভাই এটা কততে কিনলেন?
ভাই এখনো হয়নি, দশ
এখনো হয়নি। আইডিয়া একটু দিবেন কেমন কেমন হলে কিনবেন?
একশো ভাঙতে বলছি।
একশো ভাঙতে বলছেন। প্রিয় দর্শক সবচেয়ে সেরা মানের এমন একটা গরু দেখতে পাচ্ছেন। এই ভাইয়ের মোবাইল নম্বরটা একটু বলবো যাতে করে এই গরুগুলো কিনা বেচা করে আপনারা এর সঙ্গে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারেন। ভাই আপনার মোবাইল নম্বরটা প্লিজ একটু,
মোবাইল নম্বরটা ভাই আমার মোবাইল একটু
মুখস্থ নাই, আপনার মোবাইল নম্বরটা একটু বলেন।
নম্বরটা দেন, নম্বরটা দেন।
প্রিয় দর্শক, মোবাইল নম্বরটা বলছি, এই ভাইদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এ ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোবাইল নম্বর হচ্ছে zero one seven zero four nine zero nine two eight one. এই নম্বরে সংগ্রহ যোগাযোগ করে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা আগেই সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ।